আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা যারা টিন সার্টিফিকেট খুলেছেন, সেটা হতে পারে নতুন, হতে পারে পুরাতন, যে যখনই আমরা টিন সার্টিফিকেট করি না কেন আমাদেরকে কিন্তু আয়কর রিটার্ন জমা দেওয়াটা বাধ্যতামূলক করেছে বাংলাদেশ সরকার। তো আয়কর রিটার্নটা কী জিনিস সেটা কিন্তু নতুনরা হয়তো জানেন না, পুরাতনরা জানেন। তো এটা আমি সংক্ষেপে একটু বলে নিই। সেটা হচ্ছে আপনার সারা বছরের কত টাকা রোজগার করেছেন, কত টাকা ব্যয় করেছেন, এই হিসাবটি সরকারকে দেখানোটাই হচ্ছে আয়কর রিটার্ন। তো এটা কিভাবে দেখাবেন? অনলাইনে একটা সফটওয়্যারের মাধ্যমে, ওখানে একটা ফর্ম পূরণের মাধ্যমে, অথবা আপনারা সরাসরি অফিসে যে ফর্ম পূরণ করে জমা দেওয়ার মাধ্যমে কিন্তু আয়কর রিটার্ন দিতে পারেন। তো এই দুইভাবেই আমরা আয়কর রিটার্ন জমা দিতে পারি। তো যারা টিন সার্টিফিকেট খুলেছেন তারা আয়কর রিটার্ন অবশ্যই জমা দেবেন। এই আয়কর রিটার্ন জমা দেওয়ার একটি নির্ধারিত সময় কিন্তু বাংলাদেশ সরকার প্রত্যেক বছর আমাদেরকে দিয়ে থাকেন। তো এই নির্ধারিত সময় কিন্তু আমরা আয়কর রিটার্নটি আমরা জমা দিতে পারবো। নির্ধারিত সময়ের পরে জমা দিতে পারবো না এমনটি নয়, তখন জরিমানা দিয়ে বা অন্য কোনো উপায়ে আমাদেরকে জমা দিতে হবে। তো যাই হোক, এবছর আয়কর রিটার্ন কখন থেকে জমা দেওয়া শুরু হচ্ছে এটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। তো এই বছর আয়কর রিটার্ন জমা দেওয়া শুরু হয়েছে কিন্তু আগস্টের 4 তারিখ থেকে। তো এটা সামনে আরও দেখা যাচ্ছে যে নভেম্বর মাস পুরোপুরি অথবা তার বেশিও চলতে পারে, এটা ওনাদের মর্জির উপর। এই পরবর্তী ডেট কি আসছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই আপডেট জানানোর চেষ্টা করব। তো আপনারা টিন সার্টিফিকেট খুলে থাকলে অবশ্যই আয়কর রিটার্ন জমা দিতে ভুলবেন না। আর কে কে আয়কর রিটার্ন জমা দিয়েছেন সেটা এই কমেন্ট করতেও ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।